কে মামা তুই কি তুলস?
তুলে
শাক তুলস? শাক তুললে বেচবে নাকি তা? কি কেতে শাক আছে? শাক অত কম দাদা, বেশি নাই। কত গাছ চালাস প্রতিদিন?
100-150।
এক দেড় হইলে পুষে তোর।
না,
তা ফ্যানের কি করছস? ফ্যাক ট্যাক দে ওর অবস্থা কি করছস?
1 কেজি মাটি বসছে।
ফ্যাক ট্যাক দে সারা শরীর নাশায় আছস। তোরা দি ইয়াতে বস, যে করিমগঞ্জ বাজারও বস, মুরও বস বেচতে শাক
হ্যাঁ,
বেচতে পারে টিয়া দিয়ে কি করস?
খাই কিছু।
তোর বা এক ন বাড়ি কোন জায়গা তোর?
বাড়ি এই যে বন্ধের বাড়ি।
ও বন্ধ বাড়ি দেই না তো তোরা লাগি না রে।
হ্যাঁ,
জ্যাকেট ম্যাকেট ফ্যাক্স এক দে মারা লাগাই আলছস, ফ্যান ট্যান মারা লাগাই আলছস, ফ্যাক্স এক দে।
বেল
ফ্যানটা একটু বলল
না, ফ্যান বলুন যেত না,
কেরে
মেলা পড়বো।
ময়লা পড়বো তো এখন তো ময়লাই পড়তেছে।
বুঝে না।
কটি গেলে উঠে লইতেছে।
শাক কয়দিন আগে আসছি না, এই যে সময় ভুট্টা ক্ষেত না পাচ্ছেন তো অন্তর আছেন ভুট্টার শাকগুলা। আর এটা তো ফুল সাইডে দিছে।
দেখছি লাইন
হ্যাঁ, এই যে হেকেটটার মধ্যে, এই যে ভুট্টা হেকেটটার মধ্যে এই যে সার দিতেছে, এটার মধ্যে সার দিতেছে না, এটার মধ্যে আছেন।
নাই।
এখন তো বাচ্চা হয়েছে ক্ষেত। আসলে এর কাজ হইছে শাক সবজি বেচে আর এই সারাদিন বেচছে মানুষ সর্বোচ্চ গেলে 100-150 টাকা পায়, এটি হের চলে। এই যে ভুট্টা দেখছেন শাক তুলতেছে।
কথা কইন, কথা কইন কার লাগে?
হ্যাঁ, কার সাথে আর কথা কইয়াম, বান্ধবী ফোন দিছে তো।
ভিডিও রে, ভিডিও রে তোমার সাথে
বান্ধবী
হ্যাঁ, বান্ধবী ফোন দিছিল, এই নিয়ে একলা একলা কথা কই।
কইতা হ্যাঁ
বান্ধবী আর কই থাকবো বাড়িতে।
বাড়িতে, কার বাড়ি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফোন দিতে পারে আপনাকে বাড়ি থাকলে।
হুম, তুই কি তা বেসা দিয়ে করছস?
হ্যাঁ,
কোনে করছস বে?
ঢাকা।
ঢাকা বুকে আছে এখনো?
আছে।
বাড়িতে নাকি না ঢাকা?
ঢাকা। বাড়িতে।
বাড়িতে আছে। তাই যে তুই এক 150 টাকা যে বেচছস প্রতিদিন, তোর সংসার চলে?
না, এরা আমার লগে তাই না তো, আর বাপের লগে তাই।
বাপের লাগে তো। হ্যাঁ,
তো ব্যাংক ব্যাংক
মা মারা গেছে,
মা মারা গেছে।
বাপের লগে তাই।
সকালে খাওয়া দাওয়া করছস?
না,
তো না খাই আসছস? খাওয়া দাওয়া করে এলিতে।
খাওয়া দাওয়া টেয়া লাগতো না, কাম পাইছি না তো। কাম পাইছি না, কাম পাইলে তো নাস্তা টাস্তা করতাম না।
এমনিতে কি কাজ করস?
রাজের কাম।
রাজমিস্ত্রির কাজ করস?